হাই বন্ধুরা, কুয়াকাটা রাসমেলা উদযাপন উপলক্ষে দেখেন হাজার হাজার জনতার ভিড়। এত পরিমাণ মানুষ যে যা বলার মতো না। প্রতি বছরের চাইতে এবছর উদযাপন উপলক্ষে অনেক লোকজন হয়েছে। দেখেন আসলে চারিদিকে অনেক মানুষ, মানুষের অনেক ভিড়। তারা এই যে দেখেন স্নান করতে আছে, কত সুন্দর। তারা এই যে নদী সাগরে নামছে, সাগরে নাইমা স্নান করতে আছে। তাদের উৎসব উদযাপন করার পর দেখেন তাদের স্নান খুব সবাই করতে আছে, সবাই আনন্দ উল্লাস করতে আছে। আসলে এত পরিমাণ লোক আনন্দ উল্লাস করে যে দেখেন আসলে চারিদিকে মানুষ, সাগরে ভরপুর মানুষ। দেখেন এই যে যেদিকেই নিব ক্যামেরা ওই দিকেই দেখেন মানুষ। এই যে উপর সাইডে সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, দেখেন যে যার মতো ভিডিও করতে আছে, এই কেউ পূজা করতে আছে। দেখেন আসলে এত যে জনতা, এত যে মানুষ রাসমেলায় আইছে যা বলার মতো না। এত মানুষ কোথা থেকে আইলো জানি না, অনেক দূর দূরান্ত থেকে আসছে। তারা অনুষ্ঠান উপভোগ করে গেছে, সুন্দর মতো একটা অনুষ্ঠান উপভোগ করছে তারা, দেখে ভালো লাগলো। দেখেন আসলে তাদের উৎসবটা অনেক। এই যে দেখেন চারিদিকে মানুষ কি মোমবাতি জ্বালাই রইছে, মোমবাতি জ্বালাই কি করে জানি না। দেখেন আসলে অনুষ্ঠান উদযাপনটা ভালো লাগলো। দেখেন তারা সবাই আনন্দ উল্লাস করতে আছে, কেউ ভিডিও করতে আছে, চারিদিকে মানুষ আর মানুষ। দেখেন এত পরিমাণ মানুষ যে বলার মতো না, এত পরিমাণ মানুষ হয়েছে যে রাসমেলায়। আসলে কুয়াকাটা রাসমেলা প্রতি বছরের চাইতে এবছর একটু লোকজন বেশি হয়েছে, বেশি বলতে ভুল হবে, কিন্তু প্রচুর বেশি, প্রচুর বেশি লোক হয়েছে। এরকমের যেন কুয়াকাটার ঐতিহ্য সব সময় থাকে, এরকমের জন্য কুয়াকাটার আসা যাওয়া মানুষ, এরকমের জন্য কুয়াকাটা এসে আনন্দ উল্লাস করতে পারে, এটাই একান্ত কাম্য। যেন মানুষ সব সময় কুয়াকাটার সুনাম করে, কুয়াকাটার যেন কোনো সময় বদনাম না করে। এত পরিমাণ জনতা যে দেখেও ভালো লাগলো। আসলে ভিডিওটা না করে পারলাম না। দেখেন ভিডিওটা করলাম। দেখেন আসলে মানুষগুলা সবাই যার যার মতন উল্লাস করতে আছে, আনন্দ করতে আছে, গোসল করতে আছে। হ্যাঁ, আসলে এ জায়গায় কিন্তু সর্বোচ্চ সবাই হিন্দু আর কি, হিন্দু ফ্যামিলি। এত সকালে কেউ গোসলে মুসলিম নামে না আর কি, সব হিন্দু ফ্যামিলির লোক। তারা রাত্রে অনুষ্ঠান শেষ করে আনন্দ উল্লাস করতে আছে, সাগরে গোসল করতে আছে, স্নান করতে আছে। দেখেন এই যে কেউ আনন্দ করতে আছে। আসলে ছোট ছোট বাচ্চারাও অনেক আনন্দ করে, তাদের আনন্দগুলো দেখেও ভালো লাগলো। দেখেন ওই যে ছোট বাচ্চারা, তারাও অনেক আনন্দ ফুর্তি করে। তাদের কাছে এত যে শীত, শীত পড়ে, তারপরও দেখেন তারা পানিতে নাইমা গোসল করে কিভাবে। দেখেন আসলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আশা করি সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর পাশাপাশি পাশে থেকে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটা ফলো করে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।